আমি তখন জাতীয় পার্টির হই, আমার সাথে রাজনৈতিক সম্পর্ক ছিল না। খালেদা জিয়ার জন্য দোয়া করি, তার দলের জন্য আমি করি। সেদিন যখন বিমানবন্দর এলাকার মানুষের দুঃখের কথা শুনেছিলেন, একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার এই প্রস্তাবকে সর্বসম্মতভাবে সংসদে গ্রহণ করার ব্যাপারে ভূমিকা রেখেছিলেন। তিনি বলেছিলেন, আমরা যদি সরকারি দল হই, মনিরুল হক চৌধুরীর উক্ত বক্তব্য সত্য, জনগণের কথা, সুতরাং এই প্রস্তাবটি সর্বসম্মতভাবে গ্রহণ করা হোক। ঠিক এই মুহূর্তে জেনারেল মাজেদুল হক প্রতিরক্ষা বিষয়ক সংসদীয় দায়িত্বে ছিলেন। তিনি দাঁড়িয়ে স্পিকারের কাছে বললেন, মাননীয় স্পিকার, মনিরুল হক চৌধুরী উত্থাপিত প্রস্তাব গৃহীত হয়ে গেছে, এটা চূড়ান্তভাবে আপনি হ্যাঁ বলার আগে আমি আপনার কাছে 7 দিন সময় চাই। আগামী বৃহস্পতিবার এটা উঠবে, আমি শনিবার কুমিল্লা যাব। যেই পরিমাণ জমি মনিরুল হক চৌধুরী দাবি করেছে, এই পরিমাণ জমি আছে কিনা আমি একটু দেখে এসে জানাবো। কিন্তু বাংলাদেশ ষড়যন্ত্র চক্রান্তের লীলাভূমি। সেদিন এই সিদ্ধান্ত গ্রহণ করার পরে আমি আল্লাহর কাছে 2 রাকাত নফল নামাজ পড়া করেছিলাম যে আল্লাহ, এই বিমানবন্দর এলাকার মানুষ বঞ্চিত হয়েছে, তাদেরকে এই জমি পরিত্যাজ্য প্রচেষ্টা তুমি কবুল করেছো, আলহামদুলিল্লাহ। মাজেদুল হক শনিবারে সার্কুলার এসেছিলেন। আজকে বিমান রাজাপাড়া এলাকার এই স্বপন সহ আছে, এই প্রশ্নটি আমার কাছে তুলেছিল স্বপন। স্বপন তখন যুবনেতা, রাজাপাড়ার 91 মিটিংয়ে যখন আমি এতিম, আমাকে ঘর থেকে বেরোতে দেওয়া হয় না, জাতীয় পার্টির নেতারা জেলে, আমি সেদিন জাতীয় পার্টির পক্ষে নির্বাচন করছিলাম। কুমিল্লা দক্ষিণের মানুষ দল মত নির্বিশেষে আমার পক্ষে দাঁড়িয়েছিল। স্বপন দাসন আমার পক্ষে আসলো। সেদিন এই বিমানবন্দরের মিটিংয়ে মানুষ প্রশ্ন করেছিল, কালাম মজুমদার এই এলাকার মানুষকে নিয়ে, বিমানবন্দর এলাকার মানুষকে নিয়ে মিছিল করেছে বৃষ্টিতে ভিজেছে, আমরা আপনাকে ভোট দেবো কেন? আমি দেখলাম সত্য কথা। আমার বক্তব্য আমি দাঁড়িয়ে বললাম, আমি তো জানতাম না, এলাকায় আসিও নাই, কালাম মজুমদার বৃষ্টিতে ভিজেছে, আর শীতকাল বৃষ্টি তো আর হবে না। তারপরে বললাম, আমি এই পুকুর দিয়ে কতক্ষণ ডুবাই আসতে পারি, তাতে তাও আমাকে ভোট দিবে। তবে আমি কথা বলতে পারি, ডিসি অফিস যাওয়ার পরে এই সমস্যার সমাধান হবে না। আমি যদি নির্বাচিত হয়, 6 মাসের মধ্যে সংসদে সিদ্ধান্ত হবে, আপনারা জমি ফেরত। সিদ্ধান্ত হলো, মাজেদুল হক আসলেন। আমি তখন স্বৈরাচার, আমি আমার নাম স্বৈরাচার লিখেছি, এই লিখিতে দেখেন আছে, স্বৈরাচারের দোসর আমি। এই নুরু চেয়ারম্যান আপনারাই বানাইছেন। আমি জানি না মৃত্যুর পরে মানুষ সম্পর্কে অভিযোগ করা যায় কিনা। সেই ব্যক্তি যাইয়া বলল, আহা, মনিরুল হক যদি সরে যান, যদি জমি ফেরত আমরা নিশ্চয় থাকে কয়। সবাই এক কথায় মাজিদুল হককে ফেরত পাঠালো। এই প্রশ্নটি আর কোনদিন আওয়ামী লীগ বন্ধুরা তোলে নাই, আমিও তুলি। তারপরে ইপিজেড হলো। আমি একটা প্রতিবাদ করতে দেখি সব উৎসব করতে ইপিজেড হবে। এই দুলিবার আয়োজন ছিল দালাল, তা আওয়ামী লীগ। আহা কি ফুর্তি, ইপিজেড হলো। এখন ইপিজেড হয়েছে, ইপিজেড কুমিল্লা করবো। ইপিজেডের বিরুদ্ধে অভিযোগ নাই, ইপিজেডের চোরদের বিরুদ্ধে আমাদের অভিযোগ। বর্জ্য শোধনাগার বানিয়ে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ছিল, এখানে মডেল দেখাই রাখছে। বর্জ্য শোধনাগার চালু করে না। বর্জ্য শোধনাগার চালু না করলে দৈনিক 50 লক্ষ টাকা লাভ হয়। ইপিজেডের যারা শিল্প কারখানা, তারাই টাকাটা মাসে মাসে দিয়ে দেয়। এই টাকাটা কুমিল্লার আমার মতো কিছু বাটপা যারা রাজনীতির নামে চাঁদাবাজি করে নিচ থেকে উপর পর্যন্ত। আজকে বলে গেলাম, আগামী 20শে জুলাই এই টাকা বাদ, যারা ভিতর থেকে মাসিক টাকা পায়, যাদের গায়ে তুলে বর্জ্য শোধনাগার চালু হয় না, বর্জ্য আমাদেরকে দিয়েছে, দক্ষিণে মাছ নাই, ব্যাং নাই, কুত্তা নাই, পানি নাই, ধান নাই, মানুষের ঘর নাই, ঘরের এসি নাই, মসজিদের মাইক নাই, এদের কাছে বউ কথা হয়েছে, হাতে নাতে ধরছে। এখানে একটা কন্ট্রাক্টর নিয়ে বসছে, সে টাকা তুলে ভাগ করে কে কত পয়সা পান কতটা দেবে। নার্মদা টাকা এই যে মুস্তাদা সাহেব আজকে একটা জিনিস যুক্ত হইল। অবিলম্বে এই কৃষক সমবায় পরিষদ থেকে সুনির্দিষ্টভাবে নাম উল্লেখ করে দুদকের মামলা হবে আগামী এক সপ্তাহের মধ্যে। মামলার বাদী একটা সমবায় সভাপতি হিসেবে এই দুদকের মামলা দিয়ে আমার কাছে কপি দেখবেন। 20 তারিখের মধ্যে আমরা দুর্যোগ শুধু বন্ধ করবো না। এই 15 বছর একে কত টাকা পয়সা আমরা দেখতে চাই। কাউন্সিলর বলে, মেয়র বলে, এমপি বলে, আমার মতো রাজনৈতিক বাটপার বলে, কাউকে মাফ করা হবে না, ঠিক আছে? আপনারা এদেরকে চিনেন। এই সমস্ত বড়া বড়া মানুষের টাকা খাইয়ে মোটা হয়েছে, এই সমস্ত নেতাদেরকে আল্লাহর রাস্তা এখন থেকে বাদ দেন।
নাইলে লগে আপনার নামও যাবে। বাসা সাহেব মনে রাখেন। গেল দ্বিতীয়টা, আমরা অনেক করছি, আজকে সমাবেশ করতে চাইনি। আমরা 2021 থেকে শুরু করতে আমরা এখানে আসিনি, আজকে আসি আর উপায় নেই। কি বিচারে মেয়র সাক্ষ্যকে নিয়ে গেছিলাম, বলে দিয়েছিল 3 মাসের মধ্যে করবো। আমরা মানুষ উল্টা, যেবার সাক্ষ্য জিতলে আমাদের ভোট বন্ধ হইতো, সেবার আমরা সাক্ষ্যরে বের করে, কারণ সিটি কর্পোরেশন নাগরিক হওয়া অনেক সুবিধা, তাই তার ভোট পেছনের সুযোগ পায়। আল্লাহ এমনি ধরে নাই তো, আমাদের পাপের জন্য ধরছে, ঠিক কিনা? সাবধান হয়ে যান, ভোট বেচা বন্ধ করে। সাক্ষ্য আমার আত্মীয় না, কিন্তু সেবা আমি বলছি তারা কি জানে বিচার দিতে পারবেন, সেদিন তারা বের করে দিছে। তারপরে এটা দুই গুণ হয়েছে। সিটি কর্পোরেশনের মেয়র হইলে বড় বড় জায়গায় গেলে কি বিচার আরাম লাগে কাটি করে। এর আগে আমার একটা কাউন্সিলর ছিল জাকিরা, এতে এই ব্যবসা শুরু করছে, তার বাপ ছিল আমার কর্মী। এই রাজাবাজার কাউন্সিলর দেখতাম তো কোন বাড়ি দেখি না, তারা নিন্দা কাউন্সিলর বানাইছে একটারে। এই দুটার নাম কইলাম, আর মোটা মোটা কয়েকটা আছে, এই নাম বিস্তারিত হয়ে গেছে দুটাই। এদের সবার নামে মামলা হবে, দুটোকে মামলা হবে দেখি। এদের নামে আবার হাইকোর্টে নিতে যাবে, হাইকোর্ট থেকে পদত্যাগ নির্দেশ হবে।
একটু ছোট ইয়ে হয়।
আমি দেখবো ভুলের বাচ্চারা কোথায় যায়।
এক
আজকে
জিয়ার সৈনিক।
ইপিজেড আমাকে দাওয়াত দিয়েছিল চা খাওয়ার জন্য। এই সমস্যার সমাধানের আগে ইপিজেডের সাথে আমি চা খাইতে পারি। আমাকে দিয়ে কিছু কাজ করেছিল ইপিজেড, যখন ইপিজেডে কেউ কাজ করে না, আমার প্রতিষ্ঠান দিয়ে আমি অনেকগুলো টাকা পাই, যে 20 বছরের টাকার জন্য আমি ইপিজেডের কাছে যাই। সুতরাং আমার দিকে দেখতে হবে না, দয়া করে আপনারা কিন্তু না, আপনাদের বিশুদ্ধ পানি নাকি বিশুদ্ধ শুনছেন তো? ইপিজেড বলছে আমাদের পানি এখানে বিশুদ্ধ। আমি অনুরোধ করবো ইপিজেডের সকল মানুষ এটা খান এবং এটা দিয়ে গোসল করেন, বাস। কিন্তু আমার খালে দিন না। এই কাজটা করতে পারতো সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন অকার্যকর। আগামী 18 মে কুমিল্লাতে নাগরিক সমাবেশ আছে, সেদিন ইপিজেডকে সিটি কর্পোরেশনকে বলবো, তোমরা যদি এই খাল বন্ধ না করো, হয়তো সিটি কর্পোরেশন বিলুপ্ত হবে, নাইলে দক্ষিণ আমরা আলাদা ঘোষণা করবো। এই কথাটি সবাইকে জানাই দিয়ে যাই হোক, পূজা বিয়ান শেষ। আমার জীবনে আমি শেষ দেখে যেতে চাই পরিস্থিতি কোথায় আছে, ঠিক আছে তো? আপনারা আছেন, ধন্যবাদ।